Good morning, welcome back to my channel. সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ হচ্ছে আজকে 2:57 থেকে অম্বুবাচী লাগবে। তো দুটো আমাকে যে সমস্ত খাবার করতে হবে সেগুলো সব 2:54, 2:57-র আগেই করে রাখতে হবে, কারণ তারপরে করে রাখা কোনো খাবার মা আজকে আর খেতে পারবে না, মানে আজ থেকে 4 দিন আর কি। তো সেই জন্যে সকাল সকাল মা সমস্ত সবজি টবজি কেটে রেডি করে দিয়েছে। এখন আপাতত তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি, কেন কি অনেকগুলো রান্না পরপর পরপর হবে, তো সেই কারণে আগে রান্নাটা করে নিচ্ছি। তো কী কী হচ্ছে দেখুন, এখানে একটু সুজিটাতে কাজু কিশমিশ এই দিলাম, ভিডিও করতে করতে এরকম হলো। তো এরপরে একটুকু এটাকে দুধ দিয়ে করে নিই। এদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এখানে আছে কিছুটা আলু আর পটল মা ছিঁড়ি করে কেটে রেখেছে, এটাকে ভেজে রাখবো। ফুলকপির আলু ভাজা হয়ে গেছে, পালং শাক হবে। কালকে একাদশী গেছে, তো ওই জন্য আজকে আবার পালং শাক করবো না, একাদশীর পরের দিনে দ্বাদশীর দিনকে শাক হয়, তো ওই জন্যে শাকটা কেটে রেখে দেওয়া হয়েছে। এখানে সবজিপাতি কেটে নিয়েছি, অনেকক্ষণ ধরে আমাকে ডাকা হাঁকা করছিল। বিটটা আমরা অধিকাংশ দিন ভেজেই খাই, একটু কালো জিরে কাঁচা লঙ্কা বাদাম দিই, তো ভেজে খাই। তো আজকে মাকে বললাম এটা করার আর সময় পাবো না, তুমি কাঁচাই দিয়ে দাও। মায়ের খাওয়া হয়ে গেছে, এবার এটা আমার জন্য রেখেছিল। আর এখানে একটা এই যে মা পেঁপে আলু কেটে রেখেছে, সব দিয়ে একটা সবজি হবে, শশাটা মুড়ি খাওয়ার জন্য, টমেটো শশা। এখানে ফুলকপি আলুর মানে একদম গা লাগা গা লাগাটা তরকারিটা রেডি হয়ে গেছে। আর এদিকে পটল আলু ভেজে নিয়েছি, এবার শাকটাকে বসিয়ে দেবো। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এমনিতেই অম্বুবাচীর দিনে বৃষ্টি হয়, তো বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, মাঝে কালকের দিনটা শুধু হয়নি, আবার আজকে শুরু হয়ে গেছে। এখানে হবে মালপোয়া, তো এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। তো এরপর দেবো মৌরি আর কালো জিরে, দেওয়া হয়ে গেছে মৌরি কালো জিরে। এখানে আছে দুধ, এখানে আছে কলা, একটা কলাকে আমি আগেই ম্যাশড করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তারপরে বানাবো। এ দেখো মালপোয়ার জন্যে ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে লাস্টে চিনিটা মিশিয়েছিলাম, এবার কড়াইয়ে দেবার পালা। চলো আগে কড়াইয়ে দিয়ে দিই। আর এখানে কিন্তু কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি, ভুলে গেছি দেখাতে, কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। কত সুন্দর ফুলছে দেখো, শেপটা ঠিক হলো না, দাঁড়াও নেক্সট টাইম ট্রাই নিচ্ছি। এটা সে ব্যাঙের মতো হয়ে গেল।
কিরকম ফুলেছে একবার দেখো শুধু, বাপরে বাপ, বাপরে বাপ, কি ফুলেছে দেখো একবার। আমি কিন্তু এটাতে সুজি টুজি কিচ্ছু দিইনি, শুধু ময়দা আর চিনি, কাজু, কিশমিশ আর মৌরি, কালো জিরে, আর কিচ্ছু দিইনি। ব্যাটারটা তৈরি করে এই সাদা তেলে ছেঁকে নিচ্ছি। এই দেখো মালপোয়া আমার রেডি হয়ে গেছে। আর এত সফট মালপোয়া আমি বোধহয় এই প্রথম বানালাম। আমি আগেও অনেকবার বানিয়েছি, কিন্তু এত সফট হয়নি কিন্তু। তো এবারে এই প্রথম যে এত সফট একটা, এত সুন্দর একটা মালপোয়া বানিয়েছি, মানে নিজে বানিয়ে নিজেরই একটা বিশাল আনন্দ হচ্ছে আর কি। যাই হোক, মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। এবার নিমকি টিমকিগুলো ভেজে নেবো, তাহলেই আজকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কারণ একটা দিনের তো নয়, গোটা তিন তিনটে দিন, মানে আজকের দিনটা বাদ দিয়ে গোটা তিন তিনটে দিন এগুলো থাকবে আর কি। তো সেই জন্য টুকটাক টুকটাক করে সারা দিনই মোটামুটি করতে হচ্ছে। আর বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে এবার দেখাই, দাঁড়ান। এমনিতেই অম্বুবাচীতে নিয়মই আছে যে বৃষ্টি হয়, তো এই দেখুন, আর পাতায় জলগুলো পড়েছে, ও মা কি দারুণ দেখতে লাগছে। তো যাই হোক, এই যে মেঘলা আকাশ, বৃষ্টির শেষ নেই, অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। তার মাঝে আমাদের আবার উপরে কাজও হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রান্নাও চলছে। সব কিছুই রেডি হয়ে গেছে। এবারে একটু শেষের কাজটুকু মা করছে, সেটা হচ্ছে যে নিমকি বানানো হবে। সেটা মা এই যে নিমকিটা কি বলে বেলনা দিয়ে বেলে আমাকে রেডি করে দিচ্ছে। গিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কয়েকটা কাটা হয়ে গেছে, তেল চলে এসছে।